বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের এই মুহূর্তের কারেন্ট এনার্জি। আর রিডিংটা একটা জেনারেল রিডিং বন্ধুরা, রিডিংটা পার্সোনাল রিডিং নয় যে আপনার সিচুয়েশনের সঙ্গে সব কিছু ম্যাচ করবে, কিছু কিছু ম্যাচ করতে পারে, কালেকটিভ জেনারেল রিডিং, ঠিক আছে? অনেকেই ভা অনেকেই কমেন্ট করেন যে রিডিংটা ম্যাচ করছে না বা এই কথাগুলো আমার সঙ্গে ম্যাচ করছে না বা এই কথাগুলো আমার সঙ্গে হতে পারে না। একটা জিনিস আপনাদের বলি, যদি আপনারা শুনছেন, দেখুন আপনারা যদি এত নেগেটিভ থাকেন আপনার মানে জীবন নিয়ে, যে আমার জীবনে অনেকে লিখে আমার জীবনে কখনো ভালো হতেই পারে না, এত নেগেটিভ অ্যাফার্মেশন যদি আপনি নিজের লাইফে দিচ্ছেন যে আমার লাইফে কখনো ভালো হতেই পারে না, তাহলে কে বাঁচাবে আপনাকে বলুন? কথাগুলো হয়তো শক্ত লাগছে, বাজে লাগছে, কে বাঁচাবে? আপনি যদি নিজেই নিজের জন্য এত নেগেটিভ, নিজের নিজেই নিজের সঙ্গে কাইন্ডনেস নয়, তাহলে কি করে আপনি ভাবছেন যে অন্য আপনার প্রতি কাইন্ডনেস হবে, আপনাকে বাঁচাতে আসবে, ইউনিভার্স আপনাকে বাঁচাতে আসবে? আপনাকে এখানে থট চেঞ্জ করতে হবে, আপনার যে পাস্টের ট্রমাগুলো হিল করতে হবে। না হিল করলে কি করে হবেন? আর হিল করা বা নিজের প্রতি খাটাটা এতটাও সোজা নয়। নিজের জন্য এক ঘন্টা নিজের জন্য, অনলি ফর নিজের জন্য টাইম দিতে হয়। আমরা তো লোকের জন্য, মানুষের জন্য, প্রত্যেকের জন্য টাইম দিই, নিজের জন্য কতটা টাইম দিয়েছি? কোশ্চেন মার্ক করবেন। আমি আমিও কোশ্চেন মার্ক করছি আপনাদের, কতটা টাইম দিয়েছেন? এটা আমিও শিখেছি, আমিও যখন স্পিরিচুয়ালিটির মধ্যে এসেছি আমিও শিখেছি, আমিও একজন গিভার ছিলাম, আমিও সবাইকে ফার্স্টে রেখে নিজেকে লাস্টে রাখতাম, বাট ইউনিভার্স আমাকে শেখাচ্ছে ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ। তো আমার জার্নিটাও সোজা নয়, আমিও নিজে এখানে চার পাঁচ বছর ছ বছর ধরে আছি, ঠিক আছে? তো আমার জার্নিটাও এত ইজি ছিল না বা ইজি এখনও নয় যে আমি একদম হিল আছি, আমি ইয়ে আছি। আমি নিজেকে হিল করছি। কোনো মানুষ এখানে লিখে দিতে পারে না যে আমি এখনও পুরোপুরি হিল আছি, কারণ প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা টাইমে শিখতে হয়, ঠিক আছে? সেটা প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানে আমাদের জীবন হচ্ছে ট্রেনের মতো। ট্রেনে যেমন একটার পর একটা স্টেশন পার হয়, তেমন আমাদের জীবনে একটার পর একটা স্টেশন। স্টেশন মানে কি, আমাদের লাইফে কত মানুষ আসে, কত মানুষ যায়, তো আমাদের সেই মানুষরা কী শেখাতে আসছে সেটা আমাদের লেসন লার্ন করতে হবে, এটা আমরা ভুলে যাই, ঠিক আছে? তো আগে নিজেকে দেখুন, আগে নিজেকে ফার্স্টে রাখুন, নিজেকে কি কি করতে হবে, কি কি নিজের মধ্যে চেঞ্জ করতে হবে, কি কি নিজেকে ভালোবাসা দিয়ে বডি মাইন্ড সোল তিনটে জিনিস অ্যালাইনমেন্ট করতে হবে। মেন হচ্ছে মোট কথা হচ্ছে বডি মাইন্ড সোল, এটা হচ্ছে inner work. Body mind soul তিনটাকে একসঙ্গে আছেন। আপনি কি জানেন এখন আপনার বডি কি নিড? আপনি কি জানেন আপনার সোল এখন কি কিসের নিডস করছে, আপনার ব্রেন কিসের নিডস করছে? আপনি জানেন আপনার ব্রেন সবসময় নেগেটিভ থট আনছে, আপনার ব্রেন আপনাকে কন্ট্রোল করছে, আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করছেন না। কিন্তু আপনার আপনি মানে আপনাকে কন্ট্রোল করে যাচ্ছে, নেগেটিভ থট দিয়ে যাচ্ছে, আর আপনি তত নেগেটিভ হয়ে যাচ্ছেন, নেগেটিভ হয়ে যাচ্ছেন, জীবনটা একটা ম্যানিফেস্টেশন করে দিচ্ছেন নেগেটিভ, আর নেগেটিভ জিনিসগুলোকেই অ্যাট্রাক্ট করছেন। তো এইগুলো থেকে আপনাকে বাঁচতে হবে, ঠিক আছে? তো এই নিজের দিকে একটু সেলফ লাভ করতে স্টার্ট করুন, নিজের বডি মাইন্ড সোলকে অ্যালাইনমেন্ট করতে থাকুন, বডির নিডস দেখুন, সোলের নিডস দেখুন, অ্যান্ড ব্রেন, ব্রেনকে ফিয়ার ইস্যু, ব্রেন কী দিয়ে হয়? ফিয়ার দিয়ে হয়। ফিয়ার, ডাউট, এগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। ফিয়ার ইস্যুকে কী করে হিল, আপনি আপনার আপনি যদি পারছেন না তো আপনি কোনো বড় হিলারের কাছে যান, দেখুন কেমন করে এগুলোকে হিল করতে হয়। হিলার মানে এটা নয় যে আমি বলছি রেকি দিয়ে বা এঞ্জেল থেরাপি দিয়ে হিল করা, আমি বলছি কি করে প্র্যাকটিক্যালভাবে হিল করা যায়, ঠিক আছে? আমার কাছেও আসতে পারেন, বাট পার্সোনাল রিডিংয়ের জন্য, পার্সোনাল হিলিংয়ের জন্য সমস্ত কিছু চার্জেবল, পয়সা তো ভাই খরচা করতে হবে। আর যদি নিজে যদি জানছেন, নিজে যদি ইউটিউব সার্চ করে করে বা আদার্স কিছু করে আপনারা বুঝতে পারছেন কেমন করে কি করে করতে হবে। আমি অনেকবার বলেছি মিরার এক্সারসাইজ করুন, ব্লকেজগুলো ক্লিন করুন, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটাতে দেখুন, আপনারা মনে হয় দেখেননি, দেখতে হবে এগুলো, ঠিক আছে? কথাটা হয়তো একটু বেশি বলে ফেললাম, বাট কিছু জিনিস করতে হবে, না করলে হবে না, ঠিক আছে? কমেন্টে মাঝে মধ্যে আমি দেখি যে রিডিংগুলো সব আমার সঙ্গে ম্যাচ করছে না, বা মানে এক দুজন, সবাই পজিটিভ কমেন্টই দেয়, এক দুজনের দিকে। তো এই জিনিসটা আমার বুঝতে পারি না কেন বুঝতে পারেন না আপনারা যে রিডিংটা জেনারেল রিডিং একটা। তো চলুন দেখিনি এই মুহূর্তে আপনার কি, আপনি এই মুহূর্তে প্রচণ্ড মিস করছেন পার্টনারকে, লাভ করেন পার্টনারকে, প্রচণ্ড পরিমাণের ভালোবাসেন। আপনাদের মধ্যে জাতি, কাস্ট, রিলিজন, রাশি আলাদা আছে, কেউ ওয়াটার সাইন, ফায়ার সাইনের এখানে কম্বিনেশন দেখতে পাচ্ছি, ওকে? অ্যান্ড কোথাও না কোথাও আপনি আপনার পার্টনার কি করছে না করছে সমস্ত কিছু স্পাই করছেন। নাইট অফ will, আপনি আপনার আপনি চান আপনার পার্টনার আপনাকে কোনো অফার দিক, কোনো ভালোবাসার অফার দিক, বা এই মুহূর্তে মিট মিট করতে ইচ্ছা করছে মাঝে মধ্যে আপনার পার্টনারের সঙ্গে, বাট আপনি দূর থেকে দেখছেন আপনার পার্টনার কোথায় কি করছে না করছে, সেটা আপনার পার্টনারকে বুঝতে দিচ্ছেন না। আর মাঝে মধ্যে খুব কষ্ট কষ্ট লাগছে আপনার পার্টনার যদি এই মুহূর্তে অন কলে আছেন বা আদার্স কিছু আছেন, তো আপনি সেটাকে ভেবে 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 আরও কষ্ট পাচ্ছেন। তো সেখান থেকে আপনাকে বেরাতে হবে, আপনাকে ডাইরেক্ট পার্টনারকে নিজের ইগো হাঁটিয়ে জিজ্ঞেস করতে হবে যে কী করছেন, কী করছো তুমি, কার সঙ্গে কথা বলছো, এত স্পাই করে কোনো লাভ নেই, তাই তো? স্পাই এক তো হচ্ছে ডাইরেক্ট জিজ্ঞেস করুন, নয়তো আপনি টোটালি ওনাকে স্পাই করা বন্ধ করে নিজের উপর ধ্যান দিন, নিজের হেলথের উপর ধ্যান দিন, নিজের বডির উপর ধ্যান দিন, নিজের স্কিনের উপর ধ্যান দিন, নিজের সোলের উপর, সোলের কী কী নিড, সোলকে ভালোবাসা দিতে হবে, ডিভাইনের উপর ধ্যান দিন। আর এইগুলোতে যখন ধ্যান দিতে স্টার্ট করবেন তখনই দেখবেন মিরাকাল, তখনই দেখবেন আপনার পার্টনার অন্য দিক ছেড়ে আপনার দিকে আবার আসছে, ঠিক আছে? পার্টনারের দিকে দেখে কোনো লাভ নেই, জাজমেন্ট। আপনি চাইছেন ইউনিভার্সের থেকে জাজমেন্ট, ইউনিভার্সের থেকে একটা জাস্টিস, যে ইউনিভার্স প্লিজ জাস্টিস করো। আপনি নিজের কর্মে পুরোপুরি ফোকাস, এত কর্মে ফোকাস হয়ে গেছেন যে নিজের হেলথ পর্যন্ত দেখছেন না, নিজের টোটালি হেলথ এগুলো সমস্ত বন্ধ করে দিয়েছেন। ভাবছেন যে কর্ম কাজ এগুলোতে বিজি থেকে আমি হয়তো আমার পার্টনারকে ভুলে যাব, আমার পার্টনারকে, আপনি পার্টনারকে ভুলার চক্করে নিজেকে ভুলে যাচ্ছেন, এটা কিন্তু মনে রাখবেন। আর এটা কিন্তু ঠিক নয়, নিজেকে ভোলাটা ঠিক নয়। তো চলুন দেখে নিই আমি, ওয়ান মিনিট, আপনার পার্টনারের কী এনার্জি এখন। একটা কাগজ ফেলেছিল। Page of Pentacles, King of Wands, Five of Wands, Ten of Wands, ফুলের card and Ace of Cup, Nine of Cup. Nine of কাপটা আপনাদের রিডিংয়ে খুবই বেড়ায়। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, হতে পারে আপনার পার্টনারের অপশানস আছে, ঠিক আছে, এটা আপনি নিজেও জানেন অপশানস আছে, বা নাও থাকতে পারে। ফ্লার্টিং, ফ্লার্টিয়াস নেচারের একটু হতে পারে আপনার পার্টনার, খুবই দেখতে সুন্দর, অ্যাট্রাকটিভ, তার চোখ, তার কথা বলার আন্দাজ, তার একটা মানে খুব শান্ত টাইপের, ওনাকে খুব ধীর ধীর শান্ত জেন্টলম্যান বা জেন্টল ওম্যান টাইপের দেখা যায়। খুব শান্ত, কথা বলার টেকনিক আলাদা, খুব ভদ্র, মানে খুব সুন্দরভাবে উনি কথা বলতে পারেন, গুছিয়ে বলতে পারেন। আর ওনার পার্সোনালিটি খুব চার্মিং, অ্যাট্রাকটিভ। তো সেটা দেখে হয়তো আপনি খুবই ওনার প্রতি ফিদা আছেন এখনও পর্যন্ত। দেখুন, একটা জিনিস আমি বলবো, আপনার পার্টনার হ্যাঁ একটু ফ্ল্যাটিয়াস হতে পারে, ঠিক আছে, ফ্ল্যাটিয়াস হতে পারে, একটু মেয়ে বা ছেলে একটু ভালো সুন্দরের উপর বেশি ওনার ঝোঁক, সুন্দর দেখতে, ঠিক আছে, সুন্দর বা সুন্দরী যেটাকে বলা হয়, ওটার উপর একটু বেশি ঝোঁক। বাট আপনার জন্য উনি কিন্তু সিরিয়াস, এটা আমি বলতে পারবো। কিং অফ ওয়ান্স বলে যে হ্যাঁ, সিরিয়াসনেস, আপনি সিরিয়াসনেস আপনার সঙ্গেই আছেন। অ্যান্ড আপনার জন্য সিরিয়াসনেস মানে আপনি অনলি ওয়ান আছেন, বাট উনি একটু এদিক ওদিক করেন। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি ওটা ছাড়ুন, ওগুলো সব আপনাকেই উনি ভ্যালু করেন, বাট হয়তো লড়াই ঝগড়া মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে খুব বেশি হয়। কে এখানে কন্ট্রোল, আপনার পার্টনার হয়তো আপনাকে কন্ট্রোল করতে চায়, ডমিনেট করতে চায়, উনি পারফেকশন পছন্দ করেন, ওনার মধ্যে রাগটা খুব বেশি, ঠিক আছে। তো এইগুলো চুপচাপ শান্ত স্বভাব হলেও রাগটা খুব বেশি, ডমিনেট বা কন্ট্রোল, বা ওর নিজের যে ডিসিশন সেই ডিসিশনটাই উনি আপনার উপর থোপে দেয়, বা গিলটি, এগুলো হয়তো আপনাকে গিলটি ফিল করায় মাঝে মধ্যে। তো এই জিনিসটা হয়, এগুলো উনি চিন্তা করছেন এই মুহূর্তে প্রচণ্ডভাবে। বার্ডেন, এখানে কিছু না কিছু কাজ নিয়ে বার্ডেন, ফ্যামিলি ইস্যু নিয়ে বার্ডেন, বা লোন বা আদার্স কিছু নিয়ে প্রচণ্ডভাবে বার্ডেন নিয়ে হয়ে আছে। প্রচণ্ডভাবে ওনার কাজ, প্রজেক্ট এগুলো নিয়ে বিজি আছেন, বাট শান্তিতে নেই। কোথাও না কোথাও একটা হেডেক, কোথাও না কোথাও একটা হেলথ ইস্যু, কোথাও না কোথাও একটা প্রবলেম দেখা দিচ্ছে। অ্যান্ড আপনার সঙ্গে যে জিনিসটা হয়েছে, যে লড়াই বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা নিয়েও কিন্তু উনি একটু চিন্তিত আছেন। এমন নয় যে কাজ করতে করতে আপনাকে ভুলে গেছে বা সব কিছু ছেড়ে চলে গেছে, সেটা না। এখানে কিন্তু ছেড়ে চলে যাওয়া বা আদার্স কিছু আমি দেখতে পাচ্ছি না। উনি আছেন আপনার সঙ্গে, উনি ফুলের এনার্জি, উনি চান যে আপনার সঙ্গে একটা গ্রোথ, পজিটিভিটি, ঠিক আছে, একটা মানে পজিটিভিটির সঙ্গে থাকতে। উনি ভবিষ্যতে এই মুহূর্তে এখনও পর্যন্ত প্রেডিক্ট করতে পারছেন না আপনার সঙ্গে উনি ভবিষ্যৎটা কী। আপনাকে তো চান উনি, ঠিক আছে, আপনার সঙ্গে লং টার্ম উনি চান, বাট ভবিষ্যৎটা উনি নিজেও বুঝতে পারছেন না যে কী করব। এই মুহূর্তে ডিসিশন উনি নিতে পারছেন না, ইনডিসিশনেই আছেন। বাট আলটিমেট গোল বা আলটিমেট খুশি বা আলটিমেট হ্যাপিনেস আপনি, আপনার সঙ্গে উনি সত্যি সত্যি খুশি পান। আপনার সঙ্গে দেখবেন, আপনার সঙ্গে ঘন্টার ঘন্টা যখন কথা, ঘন্টার পর ঘন্টা উনি কথা বলেন, চ্যাট করেন, বাট মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দেন, ঠিক আছে, গ্যাপ দিয়ে দেন এই কারণে উনি ফিউচারটা নিয়ে যেমন আপনিও এত ভয় পাচ্ছেন, উনিও ভয় পাচ্ছেন। উনিও ভয় পায় যে বেশি মানে আপনার সঙ্গে ইমোশনাল কন্ট্যাক্ট হয়ে গেলে উনি ভবিষ্যতে উনি আর নিজে জানেন না। একটা ফাইন্যান্সের কারণ, ফাইন্যান্স নিয়ে খুব বেশি অতিষ্ঠ হয়ে আছেন। ফাইন্যান্সটা যদি ওনার মতো, মানে উনি যেটা চাইছেন পারফেকশন, পারফেক্ট যদি হয়ে যেত তাহলে হয়তো আপনাকে এই মুহূর্তেই বিয়ে করে নিয়ে নিত, বাট সেটা হয়ে উঠছে না, সেই কারণে উনি খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছে। অ্যান্ড আপনার সঙ্গে কিন্তু উনি বিয়ে করতে চান, বাট সেটা অনেকেরই যারা সিঙ্গেল আছে তাদের উদ্দেশ্যে বলছি, বাট সেটা কী করে পসিবল এই মুহূর্তে সেটা জানেন না। ভবিষ্যতের জন্য উনি এই মুহূর্তটা প্রেজেন্ট টাইমে থাকতে চান। এসব কাপ বেরিয়েছে, দুঃখী আছেন। ডেটের কার্ড আপনাদের মধ্যে মনে হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে। নো কন্ট্যাক্ট মানে দেখুন ট্রান্সফরমেশন, আমি বলবো না যে লড়াই ঝগড়াই হয়েছে এখানে, লড়াই ঝগড়া নাও হতে পারে, এমন না সবসময় লড়াই ঝগড়াই হচ্ছে, ঠিক আছে। এমপ্রেস, এখানে আপনাকে খুবই প্যাশেন্ট, আপনি খুবই এনার্জি লয়াল, আপনি কোটির মধ্যে কোটি কোটি মানুষের মানে কোটি কোটি মেয়েদের মধ্যে বা ছেলেদের মধ্যে লয়াল, এত লয়াল বা এত প্যাশনেট আপনি উনার জন্য, সেটা উনি নিজেও জানেন যে আপনার মতো মেয়ে বা ছেলে কোনো জন্মেই উনি পাবেন না, এই জন্মে পেয়েছেন, ঠিক আছে। তো সেটা উনি ভালো করেই জানেন। আপনার জন্য প্রচণ্ড প্যাশনেট উনি, রোমান্টিক ফিলিংসও রাখে, সম্মানও করে আপনাকে। আপনার মধ্যে যে কোয়ালিটিসগুলো, যে ঘর বা ফ্যামিলি সমস্ত কিছু আপনি একাই হ্যান্ডেল করছেন, সেটার উপরও খুব উনি মানে একটা প্রাউডফুল এনার্জিতে থাকেন। আর যেটা আমি দেখতে পাচ্ছি নাইট অফ ওয়ান্ডস, উনি কিন্তু আপনার সঙ্গে আবার দেখা করতে চান, প্রচণ্ডভাবে ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড। কুইন অফ পেন্টিকালস এখানে দেখুন, এখানে আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, সেটা উনি জানেন, সেটা উনি কখনো হয়তো আপনাকে ইয়ে করবেন না, হয়তো শো করেন না, উনি জানেন ব্যাপারটা, ঠিক আছে? তো দেখে নিই, এটাই আপনাদের কারেন্ট এনার্জি। আপনার পার্টনারের গাইডেন্সটা কী দিচ্ছে দেখি, চলুন গাইডেন্সটা কী দিচ্ছে, ইউনিভার্স গাইডেন্স কী দিচ্ছে। মুভিং অন, আপনি এই মুহূর্তে এখান থেকে মুভ অন করুন অ্যান্ড কামিং টুগেদার। আপনি এই সব সিচুয়েশন থেকে, নেগেটিভিটি থেকে মুভ অন যদি করেন তবে গিয়ে আপনারা একে অপরের সঙ্গে আবার আসতে পারবেন। আমি যে প্রথমেই যখন কথা বললাম হিল করতে হবে, এখানে হিল না হলে কোনো উপায় নেই, হিল করুন, ঠিক আছে? আপনারা একে অপরের, একে অপরের মানে একে অপরের করতে হবে না, সরি, একে অপরের করতে পারেন, যেহেতু মুখ থেকে বেরিয়ে গেল, নিজের হিল করুন এখন আপাতত। তা আজকের জন্য এতটাই, thank you so much.